1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত 108 লোকাল ট্রেন ক্যান্সেল রয়েছে। শিয়ালদা ডিভিশনের যে দক্ষিণ সেকশনটি রয়েছে সেইখানে কিন্তু ট্রেন ক্যান্সেল বলে জানা যাচ্ছে। চলুন বিস্তারিত জানা যাক। ভিডিও শুরু করার পূর্বে আপনারা লাইক করে দিন। কটি লাইক করবেন? আজকের লাইক টার্গেট হচ্ছে 15টি লাইক, 10টি শেয়ার অবশ্যই করে দিন, তাহলে আমরা ভিডিও বানানোর জন্য আরও আগ্রহ হব, ঠিক আছে? আর একটা কমেন্ট করে দিন ভিডিওটি দেখার পর। তাহলে চলুন শুরু করা যাক, ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। শিয়ালদা থেকে আবার ট্রেন ক্যান্সেল, 108টি ট্রেন ক্যান্সেল। চলুন জেনে নেওয়া যাক কোন ট্রেন কোথাকার ক্যান্সেল রয়েছে, বিস্তারিত আপডেট। সেটি জানার আগে ভিডিও শুরুতেই একটা ডিসক্লেমার। আপনারা কি জানতে চান দিল্লি রোডে কাজ হচ্ছে, সেটা কি আপনারা কি আমাদের চ্যানেলের মাধ্যমে কি দেখতে চান? অবশ্যই কমেন্টে লিখে জানান। শিয়ালদাহ বারুইপুর রুটে 108টি লোকাল ট্রেন বাতিল থাকবে বলে জানা যাচ্ছে। তবে কি কারণে বাতিল থাকতে চলেছে সেটি কিন্তু জানানো এখনো পর্যন্ত হয়নি বলে সেটা জানা যাচ্ছে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই এটি কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক করতে বলেছি, লাইকটা করে দিন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন। আমাদের আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে এক্সক্লুসিভ হিস্ট্রি ডিজিটাল। এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই অন করে রাখবেন। এই ধরনের ভিডিওগুলো ওইখানেও পাওয়া যায়, তবে অন্য ধরনের নিউজ কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এইটুকুই।